আজ আপনাদের এক খুবই সুন্দর সুউচ্চ মন্দিরের কথা বলবো, যেখানে গেলে আপনার মন পবিত্র ভালো লাগায় ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবে। এই মন্দিরটির নাম ধ্রুব মন্দির। গাঙ্গু নদীর তীরে সুন্দর মনোরম মনোহর পরিবেশে এই মন্দিরটি অবস্থিত। নদীর পাড়ে আশ্রম দ্বারা প্রতিষ্ঠা করা হয় এই অশ্বত্থ গাছটি। এই গাছের সামনে দিয়েই আশ্রমে প্রবেশ করার মূল রাস্তা। মূল রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে বাঁদিকে একটি বেলগাছের তলায় এই ঘরটিতে রথ রাখা আছে। রথযাত্রার সময় নারায়ণ শিলা সিংহাসনে বসিয়ে গ্রামে ঘোরানো হয়। অসংখ্য গাছপালা এই আশ্রমের পরিবেশটাকে আরও সুশোভিত করেছে। প্রতি বছর মাঘী পূর্ণিমায় এখানে সারাদিন ব্যাপী নাম সংকীর্তন হয়। অসংখ্য ভক্ত খিচুড়ি প্রসাদ গ্রহণ করেন এবং সন্ধ্যাবেলায় কীর্তনিয়ারা কীর্তন করেন এই মাঘী পূর্ণিমায়। আশ্রমের প্রথম কক্ষে রয়েছে Shibolinga, পাশে রয়েছে নন্দী মহারাজ। দেবাদিদেবকে দর্শন করে বেরিয়ে সামান্য এগিয়েই সুউচ্চ এবং কারুকার্যে পূর্ণ মন্দির। এখানে লক্ষ্মীনারায়ণের খুব সুন্দর মূর্তি করা আছে। আর এই যুগল মূর্তির ঠিক নিচেই বিষ্ণুর দশাবতার অর্থাৎ মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ প্রভৃতির মূর্তি গোল করে বানানো আছে, যা এই মন্দিরটিকে খুবই সুন্দর করে তুলেছে। এই ধ্রুব মন্দিরটি স্বর্গীয় ভোলানাথ মালাকারের কন্যা শ্রীমতী হরিদাসী স্থাপন করে প্রাণগোপাল ব্রহ্মচারীকে অর্পণ করেন এবং প্রাণগোপাল ব্রহ্মচারী তার গুরুদেব হরিহর গোস্বামীকে অর্পণ করেন এই মন্দিরটি। মন্দিরের ভেতরে রাধাকৃষ্ণের বিগ্রহ, গোপাল ঠাকুরের বিগ্রহ, নারায়ণ শিলা রয়েছে। মন্দিরের দেয়ালে পার্থসারথীর অর্থাৎ অর্জুন ও কৃষ্ণের রথে কুরুক্ষেত্রের যুদ্ধে অবতীর্ণ হওয়ার ছবি চিত্রিত রয়েছে। মন্দিরের ঠিক সামনেই রয়েছে সুসজ্জিত তুলসী মঞ্চ। তাতে লেখা রয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যত মত তত পথ, অহিংসা পরম ধর্ম। সবার ওপরে মানুষ সত্য তাহার উপর নাই, সত্যমেব জয়তে কুসঙ্গই ভুজঙ্গ অর্থাৎ সাপ। তুলসী মঞ্চের ঠিক পাশেই রয়েছে হোমকুণ্ড। হোমকুণ্ডে প্রতিদিন নিয়ম করে ভগবানের উদ্দেশ্যে আহুতি দেয়া হয়। ভক্তকে হোমের তিলক পরিয়ে দিচ্ছেন হরিহর গোস্বামীর নাতি তথা এই আশ্রমের বর্তমান আচার্য দয়াল দাস গোস্বামী। ভক্তবৃন্দের বিশ্রাম কক্ষ নির্মাণের জন্য আশ্রমের পক্ষ থেকে অর্থ প্রদান করার অনুরোধ জানানো হয়েছে। হাওড়া বর্ধমান মেন লাইনে ট্রেনে বাগিলা স্টেশনে নেমে টোটোর সাহায্যে এই ধ্রুবা মন্দিরে আসতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।